বাদশা the king আজকে রিলিজ হয়েছে সারা বাংলাদেশে। সে উপলক্ষে উপলক্ষে আজকে আমরা হলে এসেছি। আমরা সবাই আজকে এই আনন্দ সিনেমা হলে সিনেমা দেখবো। এখান থেকে আমরা আজাদে যাব, বিভিন্ন যে কটা সিনেমা হল আছে আমরা সারা বাংলাদেশে আমরা গত এক সপ্তাহে ঘোরার চেষ্টা করব, আশা রাখতেছি। আর আপনারা যারা সিনেমা হলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই বাবারা, কি সমস্যা বাবা?
আর সবাই সিনেমাটা দেখবেন, আর সিনেমা যারা না দেখবেন আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা বাইরে থেকে আপনারা সিনেমা না দেখে বাজে মন্তব্য করবেন না, কারণ সিনেমা তো আপনারা দেখেনই নি, আপনি বাজে মন্তব্য এই জন্য করবেন।
বাবা, তুমি পিছনে যাও বাবা, যাও।
সিনেমা দেখে আমার যদি কোনো ভুল হয়ে থাকে সিনেমাতে আপনারা ধরে দেবেন, আমি নেক্সট সিনেমাতে আরো ভালো করে আপনাদের ভুল শুধরে আরো ভালো কিছু দেওয়ার। আসলে আমরা সিনেমা বিভিন্ন সময় মুক্তি এই কারণে দিই, আমরা সবাই তো চুপচাপ থাকি, সিনেমা বানিয়ে তো ঘরে বসে থাকলে হবে না। সিনেমা তো না দেন আজকে তো সিনেমা হল তো বন্ধ হয়ে যাবে, বন্ধ যাতে না হয় আমাদের সবাইকে সিনেমা কিন্তু রিলিজ দিতে হবে।